আর ওদিকে তোর চিন্তায় আমাদের চোখে ঘুম নেই। চল চল হতভাগা বাড়ি, তোকে আমি দেখাচ্ছি মজা।
তখন থেকে আপনি কাকে কি বলছেন?
আরে কাকে কি বলছেন মানে? ও তো আমার ভাই, আমার নিজের ভাই।
না না, আমার কোনো ভাই নেই, আমার কোনো দাদা নেই, আমি একা, শুধু একা।
কি বললি? কি বললি হতভাগা? তোর কোনো দাদা টাদা নেই? তাহলে তাহলে আমি কে রে হতভাগা? তাহলে আমি কে? সেই ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করা এই হতভাগ্য দাদাটাকে আজ তুই চিনতে পারছিস না, নাকি তুই চিনতে চাইছিস না?
তখন থেকে কেন বিরক্ত করছেন বলুন তো? ও তো বলছে আপনাকে চিনতে পারছি না, হয়তো আপনার ভাই ওর মতো দেখতে বলে আপনার চিনতে ভুল হচ্ছে। ও আসলে আমার স্বামী।
কি বললে? কি বললে তুমি? ও মানে ও ও তোমার?
না না, আমাদের এখনো বিয়ে হয়নি। তবে
থাক থাক রে হতভাগা থাক, আর তোকে কিচ্ছু বলতে হবে না। কেন যে তুই আজ আমাকে চিনতে পারছিস না সেটা আমি বেশ বুঝে গেছি।
বুঝে গেছি মানে?
বড় লোকের মেয়েকে বিয়ে করে শহরে আছিস, এটা এটা তো লুকোনোর কি আছে রে হতভাগা? ওরে ওরে হতভাগা, আমি তোর সুখের ভাগ চাইবো বলে আজ তুই আমাকে চিনতে অস্বীকার করছিস, তাই না রে ভাই?
না মানে আমি,
ওরে ভাই, যে মানুষটা সারাটা জীবন নিজের সবটুকু সুখকে বিসর্জন দিয়ে শুধু দুঃখের সঙ্গে ঘর করে এসেছে, সে সে কোনোদিন অন্যের সুখের ভাগ নেবে না রে ভাই, অন্যের সুখের ভাগ নেবে না।
দাদা
ডাকিস না, ডাকিস না, ওই সম্পর্কে তুই আর আমাকে ডাকিস না। ওরে ওরে তুই এখন অনেক বড় লোকের জামাই, আর আমি আমি একটা হতভাগ্য গরিব মূর্খ চাষি। এই মূর্খ চাষিটাকে দাদা বলে পরিচয় দিলে তোর যে আত্মসম্মানের অপমান হবে রে ভাই। তাই তাই আজ তুই আমাকে না চিনে ভালোই করেছিস। তুই সুখে থাক, ভালো থাক, ভগবান তোর মঙ্গল করুক, ভগবান তোর মঙ্গল।
দাদা,
কি হলো গোবিন্দ, তুমি এরকম চিৎকার করে কেঁদে উঠলে কেন? তাহলে উনি কি তোমার দাদা? গোবিন্দ,
উনি আমার দাদা, সবচেয়ে কাছের মানুষ। সেই কাছের মানুষটাকে আজ আমি চিনতে পারলাম না, আজ আমি চিনতে।
কিন্তু তোমাকে আমি চিনতে পেরেছি। মিথ্যেবাদী, ধোকাবাজ কোথাকার! বলো, কেন তোমাদের মিথ্যে সম্পর্কটাকে আমার কাছে গোপন রেখেছিলে? কেন তোমরা জানাওনি যে তোমাদের বিয়ে হয়নি? আসলে তুমি আমার নকল ঘর জামাই, তাহলে কিছুতেই আমার মেয়ের ঘরে তোমাকে আমি রাত কাটাতে দিতাম না।
আমার কথা শোনো মা, আমার কথা শোনো।
এর মধ্যে তুই কোনো কথা বলবি না। সোসাইটিতে আমার একটা আলাদা সম্মান আছে, ওখানে যদি সবাই জানতে পেরে যায় যে আমার মেয়ে বিয়ের আগে একটা ছেলেকে নকল ঘর জামাই সাজিয়ে দিনের পর দিন রাতের পর রাত,
না না না, আপনি আমাদেরকে ভুল বুঝছেন। আমরা রাতের পর রাত এক ঘরে কাটালেও কেউ কোনোদিন কারোর দিকে তাকায়নি।
একদম কথা বলবি না। যে এত বড় একটা মিথ্যে কথা বলে আমার সংসারে সংসারে বেরিয়েছে তাকে আর আমি এক মুহূর্ত এক মুহূর্ত বিশ্বাস করি না।
মা,
অথচ অথচ তুমি গাঁয়ের ছেলে বলে তোমার উপর কতই না ভরসা করেছিলাম, ভেবেছিলাম তুমি একটা সহজ সরল সুন্দর একটা মানুষ, কিন্তু এখন তো দেখছি তা নয়, তুমি তো আসলে একটা মিথ্যেবাদী, একটা চিটিংবাজ, একটা ঘর জামাই সাজার জন্য আমার মেয়ের কাছ থেকে তুমি গোছা গোছা টাকা নাও।
অনিবার্য কারণে ওই কাজটা করতে বাধ্য হয়েছে মা। এবং এবং আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমার সব কলঙ্ক মুছে ফেলতে ও খুব শিগগিরই আমাকে বিয়ে করে নেবে মা।
এমন একটা মিথ্যেবাদী চিটিংবাজের সঙ্গে আমি তোর বিয়ে মেনে নেব না।
তুমি না মানলেও এই বিয়েটা আমরা করবো মা।
তাহলে তুইও শুনে রাখ মামনি, তুই যদি আমার কথা না শুনে ওকে বিয়ে করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
শুনে যাও মা, শুনে যাও, আমি যে ওকে বড় ভালোবাসি গো মা, ওকে ছাড়া আমি যে বাঁচবো না মা, বাঁচবো।
হে ভগবান, এখন আমি কি করবো? অহনা যদি আমাকে বিয়ে করে তাহলে যে সে তার মা হারাবে। না না না, আমি
আমার কথা শোনো গোবিন্দ, মম যখন বলে দিয়েছে তার ডিসিশন কখনোই চেঞ্জ হবে না, তাই বলছি চলো চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নিই।
আরে পালিয়ে বিয়ে করলে খাবো কি, থাকবো কোথায়?
ও নিয়ে তুমি কিচ্ছু ভেবো না, আমার অ্যাকাউন্টে যে কটা টাকা আছে তাতে আমাদের বেশ কিছুদিন চলে যাবে।
হ্যাঁ,
এর মধ্যে তুমি যে কোনো একটা কাজ জোগাড় করে নিতে পারলে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমাদের কোটি টাকা সম্পত্তির লোভেই তো আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। এভাবে পালিয়ে বিয়ে করলে আমি তো কিছুই পাবো না, তাহলে বিয়ে করে কি লাভ হবে শুনি?
গোবিন্দ তুমি
আমি গরিব গাঁয়ের ছেলে, কাজকর্ম কিছুই করতে পারি না। ভেবেছিলাম বড়লোকের জামাই হয়ে আখেরটা গুছিয়ে নেব, তা যখন হলো না তখন গাঁয়ের ছেলে গাঁয়েই চলে যাই।
এত লোভ তোমার, অর্থ সম্পত্তি তোমার কাছে বড় হলো, আমার ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। তাহলে কেন কেন সেদিন এত ভালো ভালো স্বপ্ন দেখিয়েছিলে, আর কেনই বা সেই স্বপ্নগুলো ভেঙে খান খান করে দিয়ে আজ তুমি আমাকে হারিয়ে দিলে? বলো কেন?
<laughs> মেম সাহেব, আজ হয়তো আপনি ভাবছেন আমি আপনাকে হারিয়ে দিয়েছি, কিন্তু এমন একদিন আসবে সেদিন আপনি মনে মনে ভাববেন এই গাঁয়ের ছেলে গোবিন্দ আপনাকে হারায়নি, সে সে আপনাকে জিতিয়ে দিয়ে গেছে। সে আপনাকে।